আজকে বাড়িতে যে জিনিসটা বানানো হয়েছে তোমরা দেখলে কিন্তু অবাক হবে যে এটা কি জিনিস। আর আমিও এই প্রথমবার পুরো গোটা জিনিসটাকে দেখছি, তাই আমি ওই জিনিসটাকে এপাশে ওপাশে উল্টে ভালো করে দেখছি। যারা গ্রামে থাকো তারা নিশ্চয়ই বুঝে নিয়েছো এটা কি জিনিস, আর যারা জানো না কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে। চলো ব্লগটা শুরু করা যাক। দোকানের হোক বা বাড়ির হোক, ছোট হোক বা বড়, যে কোনো খাওয়া জিনিস খেতে কতটুকুন বা টাইম লাগে, কিন্তু এই খাওয়া জিনিসটা বানানোর পেছনে কতটা যে টাইম লাগে সেটা যারা বানায় তারাই বোঝে। বাড়িতে যেটা আজকে বানানো হয়েছিল সেটা আমাদের খেতে সবার এক ঘন্টাও টাইম লাগেনি, কিন্তু সেটা বানাতে আমাদের একদিন পুরো লেগে গেছে। কি আমার কথা বিশ্বাস হচ্ছে না তো? কন্টিনিউ তোমরা ব্লগটা দেখতে থাকো, তোমরাও জানতে পারবে। তো দেখো সকাল সকাল মা একা বসে বাদামের খোসাগুলো ছাড়াচ্ছিল। আমি ঘুম থেকে উঠে সব কাজ শেষ করে আমিও বসে পড়লাম মার সাথে একটু হেল্প করার জন্য। অনেকগুলো বাদাম ছিল তো। আর এদিকে দেখো আজকে এরা চলে যাচ্ছে বাড়ি, তাই ভাবলাম যাই একটু দেখা করে আসি তাদের সাথে।
বাড়ি যাবি?
সে টাটা যাব।
তুই কি বাড়ি যাবি?
হুম,
এই বাড়ি যাবি? বাড়ি সেদিকে কোথায়? বাড়ি যাবি? বাড়ি যাবি না? টাটা
টাটা যাব। হ্যাঁ, টাটা করে দাও।
টাটা।
হুম,
তো ফ্রেন্ডস এরা আজকে চলে যাচ্ছে বাড়ি, আর ঘুম থেকে উঠেছে বলে সুমি কিছু বলছে না, তো যাই তাকে একটা হামি দিয়ে আসি।
গাড়িকে টাটা বলে দে।
সবাইকে টাটা টাটা, আবার চলে আসবি।
তারা চলে গেল বাড়ি। আর এদিকে দেখো মা কিন্তু বাদামের খোসাগুলো সব আলাদা করে নিয়েছে। Hello and good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছে, সুস্থ আছে, তোমাদের পরিবারের সবাই ভালো আছে, সুস্থ আছে, আমিও খুব ভালো আছি। তো আমার সকালে সব কাজ শেষ হয়ে গেছে, মানে শুধু খাবার বানানো ছাড়া আর বাদ বাকি বাসি কাজ যা যা থাকে, ঘর ঝাঁটানো, ঘর মোছা সব শেষ হয়ে গেছে। এখন আমি কিছু খাবো, কিছু বলতে এই বিস্কুট টিস্কুট যা একটা খেয়ে নেবো, গুড ডে বিস্কুট রাখা আছে। আর একটা কথা আছে কি বলতো, আমার যেই নখগুলো রেখেছিলাম দেখতে পাচ্ছ, এটাতে নেই। দেখো কত বড় বড় করে কত শখ করে আমি নখটা রেখেছিলাম, এটা যে কখন ভেঙেছে আমি সেটাও জানি না, মানে এটা অর্ধেক ভেঙে এরকম থেকে গেছে এতটুকু। তো আমি এই নখটা কিন্তু এখনও রেখেছি। ভাবছি মানে মনে একবার একবার এটা আসছে যে নখটা যেহেতু রেখেছি ফেভিকুইক দিয়ে চিটিয়ে দেবো, তাহলে ভালো হবে তাই না, দিলে এটার সাথে সমান হয়ে যাবে। তো এটা ভেঙে গেছে কিন্তু এটা আমি এখনও পর্যন্ত কাটিনি। তো এটা যত বড় হবে এগুলো একটু একটু কেটে কেটে এটা সমান আমি নিয়ে চলে আসবো। কত শখ করে নখ রেখেছিলাম। তো যাই হোক সেটা বড় কথা না। আর সকাল সকাল যে বাদাম যে ছাড়ানো হয়েছিল, শুধু বাদাম নয় আরও অনেক কিছু করা হয়েছে, যেমন চাল ভেজানো হয়েছে, তারপর সেটাকে গুঁড়ো করা হবে। তো তাড়াতাড়ি রান্নাটা শেষ করলে আমি ওই চালটা গুঁড়ো করব। আর আজকে কি হবে সেটা তোমরা একটু ওয়েট করো, দিলে বুঝতে পারবে। আজকেও কিন্তু একটা নতুন মানে কি বলবো, আজকেও একটা ভালো জিনিস হবে কিন্তু। এবার জিনিসটা যেটা ওটা কিন্তু আমার এতটাও ভালো লাগে না, তাও অনেক দিন পরে হচ্ছে। যেরকম ওই দিন পিঠে হচ্ছিলো, আজকেও তাল দিয়েই হবে, ঠিক আছে, আজকেও তাল দিয়েই হবে। তো আজকেও কি হবে সেটা তোমাদের পরে বলবো, মানে বিকেলবেলা তোমরা জানতে পেরে যাবে কি হবে, ঠিক আছে। তোমরা ওয়েট করো আর কন্টিনিউ আজকের ব্লগটা দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা ভালো লাগবে, কোনো জায়গায় স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো।
তো চলো আর বেশি কথা বাড়াবো না, তাড়াতাড়ি করে কাজগুলো শেষ করি। তারপরে গিয়ে আরও আমার মানে এই কাজটা রান্নার কাজটা শেষ করলে আরও তো অনেক আমার কাজ আছে, তো সেই সব তাড়াতাড়ি করে শেষ করলে পরে তারপরে ওই কাজটাতে আমি বসতে পারবো। চলো। প্রথমে তো আমি রান্নাঘরে গিয়ে পেঁয়াজ কেটে বেসন মাখিয়েছি, কারণ একটু বানাবো পেঁয়াজি। আজকে পেঁয়াজি বানাচ্ছি কেন জানো তো? আজকে সবাই বললো একটু মুড়ি খাবে, আর মুড়ির সাথে পেঁয়াজি হলে আর কি দরকার, তাই না? আর এমনিতেও আর এমনি দিনগুলোতে আমি আলু কুঁদরি ভাজতাম, তো সেটা পান্তা খাওয়া হতো তাই। কিন্তু আজকে যেহেতু পান্তা ছিল না, সবাই বললো পেঁয়াজি দিয়ে মুড়ি খাবে, তাই একটু পেঁয়াজি বানিয়ে নিলাম। তো দেখো লাল লাল করে পেঁয়াজিটা ভেজে নিয়েছি, আর যতটুকুন আছে সেটাও পরপর কিন্তু এদিকে আমি ভেজে নিচ্ছি। সকালবেলা যে চালটা ভেজানো হয়েছিল সেটা এই যে দেখো, সেটা এখন কমপ্লিট, মানে এখন চালটা গুঁড়ো করা হবে। তো এখানটায় না দু রকমের চাল আছে, একটা তো সেদ্ধ চাল আর একটা কী চাল আমি নাম তোমাদেরকে বলতে পারবো না, কারণ আমার নিজেরও জানা নেই। আর মা বলল তুই রান্না কর সেদিকে, আমি চালটা গুঁড়ো করে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে তুমিই গুঁড়ো করো। আর তোমাদের একটা সিক্রেট বলছি শোনো, এই ফার্স্ট টাইম কিন্তু মা মিক্সিতে চাল গুঁড়ো করছে। চাল গুঁড়ো করাটা কিন্তু ফার্স্ট টাইম নয়, মিক্সিতে যে বসছে মানে মিক্সিতে কোনো যে কাজ করছে সেটা ফার্স্ট টাইম। এতদিন মিক্সার মেশিন আনা হয়েছে, মা একবারও মিক্সার মেশিনে কোনো কিছু করেনি, না আদা না রসুন না পেঁয়াজ, মানে মিক্সার মেশিনে হাতই দেয়নি। এই প্রথমবার মিক্সার মেশিনে হাত দিল, সেটা আবার চাল গুঁড়ো করছে। দেখো এই যে চালটা ছিল এটা না খুব তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যাচ্ছিলো, কিন্তু আর একটা যে চাল ছিল মানে যেটা সেদ্ধ চাল সেটা খুব দেরি হচ্ছিলো, গুঁড়োই হচ্ছিলো না। তো যাই হোক আজকে আমি করব লেবু দিয়ে টক। এখানটায় দেখতে পাচ্ছ কত লেবু রাখা আছে। তো আমি টক করার জন্য একটা লেবু আমি নিয়ে নিচ্ছি, একটু বড় সাইজের, যেহেতু অনেকজন খাবো তো তাই একটু বড় সাইজের একটা লেবু নিলাম। আর এদিকে মা এই চালটা গুঁড়ো করতে থাকুক, এই অল্প কিছুই আছে চাল, বেশি আর নেই। আর এদিকে আমি দেখো বলতে বলতে রান্না প্রায় করে নিয়ে এসেছি। আলু বেগুন দিয়ে মাছ দিয়ে একটা মাখা মাখা ঝাল করেছি, এই মাছগুলো করব লেবু দিয়ে টক। চলো লেবুটা আমি রসটা বের করে নিই। এই যে দেখো লেবুর রসটা আমি বের করে নিয়েছি। এদিকে তরকারিটা প্রায় হয়ে এসছে। এই লেবুর রসটা দেওয়ার পরে একটুখানি ফোটাবো তরকারিটা, তারপরে দিয়ে দিব মাছ। মাছটা দেওয়ার পরেও অল্প কিছুক্ষণ ফোটাবো, মানে একটুখানি জুসটা আর একটু কম করে দিব, তারপরে কিন্তু আমার রান্নার কাজ কমপ্লিট হয়ে যাবে। আর দেখো বাড়িতে মিক্সার মেশিন আছে, ফ্রিজ আছে, আমি কিছু কাজ না এগিয়ে রাখি। যেমন এই যে দেখো আমি বেশি করে সর্ষেটা বেটে নিয়েছি, আর এটাকে এই ছোট ছোট প্লাস্টিকের ডাব্বায় ভরে রেখে দেবো ফ্রিজে। দিলে কি হবে বলো তো, প্রত্যেক দিন আমাকে শিলনোড়ায় সর্ষেটা বাটতে হবে না। এই ছোট প্লাস্টিক ডাব্বাগুলো দেখতে কত কিউট লাগছে না? নিয়েছিলাম মেলাতে, মাত্র পাঁচ টাকা নিয়েছিল। আর আজকে যতটুকু আমি সর্ষে বেটেছিলাম ভেবেছিলাম একটা ডাব্বাতে হয়ে যাবে, কিন্তু হলো না, তাই আর একটাতেও আমাকে রাখতে হলো। তো সেগুলো সব গোছানোর পর আবার চলে এসেছি আমি এদিকের কাজে। মানে মা অনেকক্ষণ করলো, তো মা বললো আমাকে আর ভালো লাগছে না, গরমও লাগছে, তুই একটু কর। আর এদিকে মেশিনটাও অনেকটাই গরম হয়ে গেছে, আর না গুঁড়ো হচ্ছিলো না। তো আমি মাকে বলছিলাম মেশিনটা অনেকটাই গরম হয়ে গেছে, এটা নাও কিছুক্ষণ রেখে দাও, মেশিনটা একটু ঠান্ডা হোক, তারপর না হলে আবার গুঁড়ো করা হবে।
প্রায় আধ ঘন্টা মতো পর আবার এসছি সকালে যে বাদামগুলো ছাড়ানো হয়েছিল সেগুলো নিয়ে। আর এই বাদামগুলো কিন্তু কেনা বাদাম নয়, এটা আমার মাসির বাড়ি থেকে এসছে। মাসির বাড়িতে বাদাম চাষ হয় তো জমিনে, তো সেই বাদামগুলো। আর বাদামগুলো না বেশ ভালো লাগছিলো। এমনিতে কিন্তু আমার বাদাম খুব একটা ভালো লাগে না, কেনা বাদামগুলো, এই যে দোকানের খারাপ খারাপ বাদাম থাকে তো আমার অতটাও ভালো লাগে না, কিন্তু এই বাদামগুলো আমাকে খুবই ভালো লাগছিলো, তাই আমি কিছু পাইনি। আর মাও ভেতরে ছিল, তাই এ দেখো মোবাইলে যে খাপছিল তাতে আমি কিছুটা বাদাম বের করে নিয়েছি, আর বাদ বাকি বাদামগুলো সব আমি করে নেব গুঁড়ো। ফাঁকাই বসছি, সেটা আবার দুপুরবেলায়, কিন্তু এদিকে মশার জ্বালা থেকে কোনো সময় শান্তি নেই, মশা ঠিক কামড়াতেই আছে। আমরা যেমন আমাদের কাজ চালিয়ে রেখেছি, তারাও কিন্তু তাদের কাজ ঠিক চালিয়েই রেখেছে। এদিকে বাদামটা আমার গুঁড়া করা হয়ে গেছে, আর বাদামটা ঠিক আমি এইভাবে গুঁড়ো করেছি, বেশি একটা গুঁড়ো করিনি। মাকে দেখাবো, দেখানোর পর যদি মা বলে যে না আর একটু গুঁড়ো করতে হবে তো তখন করে নেব। আর মিক্সচার মেশিনে যে চালটা গুঁড়ো করছিলাম, লাস্টের চালগুলো আর গুঁড়ো হচ্ছিলো না, তাই দেখো মা এখানে শিলনোড়ায় বসছে চালগুলো গুঁড়ো করতে, আর বললো যে না আর গুঁড়ো করতে হবে না, এটাই ঠিক আছে। শুধু যে চাল গুঁড়ো করে নিলাম, বাদাম গুঁড়ো করে নিলাম, চিনি দিয়ে দিলাম, এই সব করলেই যে এই জিনিসটা হয়ে যাবে সেটা কিন্তু নয়, এটার পেছনে আর অনেক খাটনি আছে, তো যেটা তোমরা পরপর দেখতে পাবে। তো এই যে দেখো মধু নিয়ে এসছে ঘষি, তো আমরা এটাকে ঘষি বলে, ওই যে গোবর দিয়ে যেটাকে তৈরি করে না মানে শুকানোর পর, তো ওই জিনিসটা আমরা এটাকে ঘষি বলে থাকি। আর আমি বললাম যে এটা তোর বার্গার হয়ে গেছে, তুই এটা খেয়ে নে, তো সেটাই আমরা ইয়ার্কি করছিলাম। আর নিয়েছি কুঁড়ো, মানে ধান ধানটা ভাঙার পর যে জিনিসটা বেরোয় তো সেটাকে আমরা কুঁড়ো বলি, ঠিক আছে, তো সেটা। আর এখন দেখো সন্ধে হয়ে গেছে, আর কাকিমাকে ডাকা হয়েছে, কারণ এই জিনিসটা আমিও করতে যা পারি না, আমি তো পারি না, আমি তো দেখিও নি কোনো দিন এটা কেমন হয় কী ব্যাপার, আর আমার মাও এটা করতে পারে না, তাই কাকিমা পারে, কাকিমাকে ডাকা হয়েছে। এত কিছু কথা তোমাদেরকে বলছি, কিন্তু মেন কথাটাই তো এখনও বলা হয়নি যে আজকে বাড়িতে এটা কী বানানো হচ্ছে। তো তোমাদের বলেই দিই, আজকে যেটা বানানো হচ্ছে সেটা হলো গিয়ে পুরো পিঠে। আর এই যে পিঠেটা আমি যতদিন থেকে আমি সব কিছু জেনেছি, জানতে শিখেছি, এই পিঠেটা আমি কোনোদিনও দেখিনি যে আমাদের বাড়িতে তৈরি হয়েছে, তাই আমাদের বাড়িতে পারেই না এটা করতে, তাই কাকিমাকে ডাকা হয়েছে। তো চলো এটা কেমন হচ্ছে তোমাদেরকে দেখাই আর বলেও দিই। আমি যে তোমাদেরকে বলছি, যেহেতু আমি জিনিসটা পুরোটা দেখে নিয়েছি তাই তোমাদের ভালো করে বলতে পারবো, না যদি আমি জিনিসটা না দেখতাম হয়তো তোমাদেরকে আমি বলতেই পারতাম না। তো যাই হোক চলো আমি তোমাদেরকে বলছি। তো প্রথমে দেখো এই গামলাটা বসিয়েছিল, গামলাটা ভালো করে গরম হওয়ার পর এতে দিয়েছে তিন গ্লাসের মতো জল, তারপরে দিয়েছে কুঁড়ো, ওই যে গুঁড়ো যে কুঁড়োগুলো ছিল সেগুলো দিয়েছে। তারপরে এতে চার পাঁচটা মতো মোটা করে একটু কলা পাতা দিয়েছে। তারপর দিচ্ছে এই যে বাটার। আর এই বাটারটা কি দিয়ে তৈরি করা হয়েছে জানো তো? এতে আছে দু রকমের চালের গুঁড়ো, তারপরে দিয়েছে নারকেল, তারপরে বাদাম, চিনি, লবণ আর তাল।
তালটা দেওয়ার জন্য তার কালারটা এরকম হয়েছে। তো বাটারটা দেওয়ার পর এতে জল দিয়ে ওপরে ভালো করে কাকিমা সমান করে নিয়েছে। এরপরে এই বাটারের উপরে আবার কলা পাতা দেওয়া হচ্ছে, সেটাও কিন্তু বেশ মোটা করেই দেওয়া হবে। আর এই কলা পাতাগুলো মোটা করে কেন দেওয়া হচ্ছে জানো তো? এই কলা পাতার উপরে আবার আগুন দেওয়া হবে, আর সেই আগুনটা যাতে বাটারের ভেতরে না যেতে পারে তাই মোটা করে কলা পাতা দেওয়া হচ্ছে। কলা পাতাগুলো দেওয়া হয়ে গেছে, এখন এর উপরে দেওয়া হচ্ছে ঘষি। আর ঘষিটা কিন্তু চারিদিকে সমান করেই দেওয়া হবে। কেন বলো তো? এই পিঠের যে উপরের দিকটা যাতে ভালোভাবে হয়, যাতে কাঁচা না থাকে, ওই কারণে ঘষিটা সব দিকে সমান করে দেওয়া হচ্ছে। আর এই ঘষির ওপরেই পড়বে আগুন। আর এই ঘষিগুলো কিন্তু অনেকক্ষণ আগুনটা ধরে রাখে, মানে আগুনটা ভালো হয় এই ঘষিগুলো দিলে, ওই কারণে ঘষিটা দেওয়া হচ্ছে। তারপরে এর উপরে কি দেওয়া হবে নারকেল ছোবড়াগুলো, ওই যে দেখো সাইডে রাখা আছে, দেখতে পাচ্ছ নারকেল ছোবড়াগুলো, ওইগুলো দেওয়া হবে। আর আমি এদিকে একটু মানে সেগুলো এদিক সেদিক করে নিচ্ছি, আর যাতে আগুনটা তাড়াতাড়ি ধরে নেয় ওই জন্য একটু আমি কলা পাতা দিয়েই বাতাস করছি। আর কাকিমা দেখো সেই নারকেল ছোবড়াগুলো তার মানে সেই আগুনের ওপরেই দিচ্ছে, আরও বেশি উনুনের ভেতর থেকে আগুন বের করাচ্ছে। তো মানে ব্যাপারটা হচ্ছে নিচেও আগুন জ্বলবে প্লাস উপরেও আগুন থাকবে, দুদিক থেকে আগুনটা থাকবে আর ভেতরে ওই জিনিসটা সেদ্ধ হবে। আর এটা আজকে সারা রাত এইভাবে উনুনে বসানো থাকবে। আর এদিকে আমাকেই বসিয়ে দিয়েছে গরমের মধ্যে উনুনের সাইডে, তারা সবাই চলে গেছে। আমাকে বলে গেল যে কিছুক্ষণ জাল দিতে, আর উপরে যতক্ষণ না ভালো করে আগুনটা ধরছে ততক্ষণ বসে থাকবে, আগুনটা ধরে নিলেই আর উনুনে জাল দিতে হবে না। আর এখন পরের দিন সকালবেলা সবাইকে গুড মর্নিং। আর আমি ঘুম থেকে ওঠার আগে এটাকে মা বের করে রেখেছিল। আর চলো এটাকে খুলে দেখি কেমন হয়েছে। এই যে দেখো নিচে, এটা হলো গিয়ে নিচের দিকটা, তাই বেশি করে পুড়ে গেছে। আর পোড়া পিঠা মানে তো পুড়বেই, সেটা কোনো বড় ব্যাপার নয়। আর আমি এটাকে ভালো করে দেখছি কেন বলো তো, আমি এই প্রথমবার এত বড় পিঠেকে আমি হাতে নিয়েছি। আর আমি বলেছিলাম যে আমি ঘুম থেকে ওঠার আগে কোনো কিছু করতে না, কিন্তু তাও সেটা বের করে রেখেছে। আর আমি ছুরি নিয়ে নিয়েছি, এখন এটাকে কেটে তোমাদেরকে দেখাচ্ছি। কালকে আমি মাকে বলে রেখেছিলাম বলে এটা কাটা হয়নি, মানে আমি কাটতে পারছি, নাহলে তো এতক্ষণে মা কেটে এটাকে পিস পিস করে রেখে দিত। আর এই সাইডটা এতটা পুড়ে গেছে, আমি ছুরিটা দিয়েও আমি ভালো করে কাটতে পারছিলাম না। তো যাই হোক, এখন দেখো সবগুলো কাটা হয়ে গেছে। এইটে হলো পিঠে, মানে কত বড় দেখেছিলে, এইটুকুন বেরিয়েছে। তো যাই হোক, তারপরে আমি আজকে পুজো করেছিলাম, চান টান করে মাথা টাথা ধুয়ে পুজো করে চলে এসেছি পিঠে খেতে। এই পিঠেটা আমার সত্যি বলছি আমার এতটাও ভালো লাগে না, কিন্তু আজকে পিঠেটা আমার একটু ভালো লাগছিলো, কারণ বেশি করে বাদাম দেওয়া হয়েছিল, নারকেল দেওয়া হয়েছিল। আর পিঠের মধ্যে বাদাম নারকেল বেশি থাকলে সেটা তো আমার বলতেই হবে না, আমার তো খুবই ভালো লাগে খেতে। এদিকে দেখো আমি যে পিঠের পিসটা নিয়েছি সেটা কিন্তু এতটা কিন্তু পোড়া নয়, যেটা হালকা পুড়েছে ওটাই নিয়েছি, পুরো দিকটা খেতে না একটু তেতো লাগে। তো যাই হোক, আমি তো প্রথমেই বললাম এই পিঠেটা আমার ততটাও ফেভারিট নয়।
বেশি।
করে নারকেল আর বাদাম দেওয়ার জন্য টেস্ট হয়েছিল। আর আজকের এই যে পিঠের রেসিপিটা কারা কারা জানতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ব্লগটি কেমন লাগলো সেটাও জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটি করে দিও সাবস্ক্রাইব। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।